আমাজন ফরেস্ট পৃথিবীর বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় অরণ্য, যা প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার বিস্তৃত। অরণ্যের এই বিশাল সাগরে প্রতিটি মুহূর্তে চলছে নতুন কিছু সৃষ্টি, কিছু ধ্বংস। এটি পৃথিবীর 20% অক্সিজেনের উৎস, একটি জীবন্ত প্রাণমণ্ডল। প্রায় 400 বিলিয়ন গাছের নিবিড় ছায়া। এখানে বাস করে অসংখ্য প্রাণী। গাছের শীর্ষ থেকে নিচ পর্যন্ত এই জীববৈচিত্র্যের রয়েছে প্রায় 30 লাখ প্রজাতির প্রাণী। প্রতিটি প্রাণী এখানে একে অপরের উপর সম্পর্কিত, একটি ভারসাম্য বন্ধনে আবদ্ধ। আমাজনের প্রতিটি কোণেই লুকিয়ে আছে রহস্য। বিষাক্ত ডার্ট ফ্রগ, সামান্য এই ব্যাঙটির দেহে রয়েছে এমন বিষ যা 10 জন মানুষকে মেরে ফেলতে পারে। এই ধরনের প্রাণীরা শিকারী ও শিকারকে উভয়ের মধ্যে একটি জটিল চক্র তৈরি করে। আমাজন শুধুমাত্র প্রাণী বা গাছ নয়, এটি আমাদের বিশ্বের আবহাওয়াকেও প্রভাবিত করে। এই গাছগুলি বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ছড়ায়, যা বৃষ্টির পরিমাণ নিয়ন্ত্রণ করে। তাই এই অরণ্য শুধুমাত্র একটি স্থান নয়, বরং এটি আমাদের পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ। আমাজনে বাস করে প্রায় 400টিরও বেশি আদিবাসী গোষ্ঠী, যাদের জীবনধারা এখনও প্রকৃতির সাথে সম্পূর্ণভাবে সংযুক্ত। এই মানুষগুলোর সংস্কৃতি, ভাষা এবং জীবনধারা আমাজনের মতোই প্রাচীন। তবে আজ অ্যামাজনের অস্তিত্ব হুমকির মুখে। বন উজাড়, কৃষিজমি তৈরির জন্য গাছ কাটা এবং খনিজ সম্পদ আহরণ আমাজনের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। মানুষের এই অবিমৃষ্যকারিতা কেবল এই অরণ্য নয়, সমগ্র বিশ্বের জন্য হুমকি। আমরা যদি আমাজনকে রক্ষা করতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎকে অন্ধকারে ঢেলে দিচ্ছি। এই বন রক্ষা আমাদের সক্রিয় অংশগ্রহণ, সচেতনতা এবং কার্যকর পদক্ষেপ প্রয়োজন, কারণ এই বন শুধু একটি অরণ্য নয়, এটি আমাদের পৃথিবীর জীবনধারা, আমাদের ভবিষ্যৎ। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।